এখানে কিন্তু দুইটা পকেট, ডস্টিং এবং খুব সুন্দর একটা জিপার রয়েছে। আর সবচেয়ে মজার বিষয়, এটা কিন্তু আসলে ব্লেজার কাপড়। অনেক সুন্দর কালেকশনগুলো বান্ডিল করে স্তরে সাজিয়ে রাখছেন। কোয়ালিটি ফুল হুটিগুলা উনি স্তরে স্তরে সাজিয়ে রাখছেন, বেস্ট একটা কোয়ালিটি। অনেক ধরনের কালার দিয়ে স্টক টাল দিয়ে রাখছেন। আর প্রত্যেকটা কালেকশন এবং কালার দিয়ে কিন্তু ওনারা সেটিং করে বান্ডিলটা তৈরি করবেন। এখানে আছে অনেক ধরনের কালেকশন যেগুলো আসলে স্যাম্পল স্বরূপ রাখছেন, যাতে আসলে আপনারা এই স্যাম্পলগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন সরাসরি। সবচেয়ে বড় বিষয়, এখানে প্রত্যেকটা কালেকশনের ফিনিশিং কোয়ালিটি ওনারা মেনটেন করে থাকেন। আর এটা দ্বারাই কিন্তু আসলে প্রত্যেকটা কালেকশনের আয়রন করে থাকেন। মূলত এই পলি দ্বারাই কিন্তু প্রত্যেকটা কালেকশন ওনারা পলি করে থাকে। সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, যারা আসলে ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি বিজনেস করে থাকেন তাদের জন্য, যারা আসলে সরাসরি কারখানা তৈরিকৃত কালেকশনগুলা নিতে চাচ্ছেন তাদের জন্য এই শোরুমের দুই পাশে দুইটা র্যাক রয়েছে, যেগুলো আসলে প্রত্যেকটা রেক আকারে পরিপূর্ণ করে রাখছেন। এগুলো সম্পূর্ণই শীতের কালেকশন। এটা কয়টা সাইজ ভাইয়া?
এটা সাইজ হলো তিনটা, 16, 18, 20।
কি কি সাইজ? 16, 18, 20।
হ্যাঁ
এটা কি প্রিন্ট করছেন?
হ্যাঁ, পিন করছি বাচ্চাদের মোটরসাইকেল।
প্রিন্ট তো সে হেভি করছেন ভাই, গর্জিয়াস প্রিন্ট।
হ্যাঁ
প্রিন্টের তো গ্যারান্টি আছে নাকি ভাই?
হ্যাঁ, পিন গ্যারান্টি।
এটা কি 5-6 নাম্বার সাইজ?
এটা লেখা আছে 5-6 বছর।
5-6 বছর। আচ্ছা, আর কি দেখাবেন পাশাপাশি?
এই যে আরো কালার আছে দেখেন।
এটার ভিতরে কি কালার? কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
এটা কালার আছে কমসে কম 8-9টা কালার হবে একটা বান্ডিলে।
একটা বান্ডিলে 58টা কালার হবে।
হ্যাঁ, 8টা 9টা কালার হবে দেখেন।
এটাও আরেকটা কালার। হ্যাঁ, ও ওয়াও, হ্যাভি তো ভাই।
হ্যাঁ,
এটা কি কাপড় ভাই?
ফিলিপস।
ফিলিপস।
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ।
ওহো, আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ ফিলিপস, খুব সুন্দর।
হ্যাঁ,
তো দর্শকবিন্দু, ফোকাসের বিষয়, এটা কিন্তু 100% ওয়ান সাইড ব্রাশ, এই যে তুলা তুলা যেটা বলে আর কি, হ্যান্ডটেক আয়রন করা থাকবে, তাই তো ভাই?
তুলা তুলা। হ্যাঁ, থাকবা।
আচ্ছা, আর কি কালার আছে এটার ভিতরে ভাই?
একটা কালার আছে
এই একটা কালার গাড়ি, হ্যাঁ,
গাড়ি পিন, আবার স্টেপ আছে,
এটা একটা স্টেপ,
একটা স্টেপ আছে।
একটা স্টেপ।
দেখছেন মাল মোটা কত, দেখেন অনেক।
কতটুকু জিএসএম হবে?
এটা 300-র উপরে যেছেন।
300-র উপরে জিএসএম।
হ্যাঁ,
ওয়েট কতটুকু হবে?
এটা এখন মনে হয় 300 গ্রাম আছে।
300 গ্রাম ওয়েট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক কালার।
এগুলো সবই কালার।
সবই কালার।
তো এটা করে কালার দিবেন একটা বান্ডিলে 8টা 9টা?
8-9টা করে কালার দেবো।
শিওর?
শিওর।
আমাকে
এই যে বান্ডেল বানছি।
এখানে বান্ডিল বানছেন? হ্যাঁ, আচ্ছা দেখি একটা গোনেন তো, আমি এভাবে তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ দেখেন, এখানে ধরেন ক্যামেরাটা ধরেন, একটা কালার, একটা কালার, দুইটা, একটা, তিনটা, চারটা, চারটা, একটা, পাঁচটা, ছয়টা, একটা 7টা, 8টা, 9টা,
জি জি, দুইটা, হ্যাঁ, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ, 9টা কালার আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এভাবে কি সবগুলা বান্ডিল থাকবে ভাই?
9টা হ্যাঁ থাকবে।
আচ্ছা আচ্ছা, স্টকের পরিমাণ কেমন আছে ভাই?
স্টকের পরিমাণ ইনশাল্লাহ মোটামুটি ভালোই গেতাছে।
মানে যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে।
হ্যাঁ
এটা কি ধরলেন? এটা হুটি।
হ্যাঁ, বাচ্চা হুটি দেখেন,
ও
বাচ্চা দেখেন, হ্যাঁ হুডি দেখছেন?
বাচ্চা হুটি। আহা, সাইজ কয়টা ভাই এগুলার ভিতরে?
হ্যাঁ, এটা তিনটা সাইজ।
কয়টা ভাই? এটা কি কাপড় ভাই?
এ ফিলিপস, হ্যাঁ হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ এটা।
ফিলিপস। এটাও ফিলিপস, ওয়ান সাইড ব্রাশ। এটা রাখেন তো দেখি কয়টা কালার দিয়েছেন। এত গর্জিয়াস একটা কালেকশন করছেন ভাই। এটা সাইজগুলো কি কি হইতেছে করতেলেন?
এটা সাইজ হচ্ছে 16 18, 14 16 18।
14, 16, 18, এই তিনটা সাইজই হবে, এর ওভার হবে না।
হ্যাঁ, এই যে কালার দেখছেন, কালার দেখেন, 1 2 3 4।
কালারগুলো তো দেখলাম ভাই। এভাবে দেখান কি একটু পুরাটা দেখান, প্রিন্টটাও দেখান দেখি।
হ্যাঁ দেখেন,
একটু উল্টান তো। 1, হ্যাঁ, 2, হ্যাঁ, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
দেখছেন, 1 2 3 4 5 6, একটা 7 8 9 10 11, দেখছেন 12।
11টা কালার আছে। এটা কত নম্বর সাইজ ভাই?
এটার মধ্যে 11টা কালার আছে।
এটা
এটা হলো 16 সাইজ, হ্যাঁ মাঝারো সাইজ,
16 সাইজ, আর মাঝারো সাইজ, আর নিচে একটা আর উপরে এটা একটা।
উপর একটা, একই একই ফেব্রিক্স, একই সব কিছু ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তো রেট কি তো মনে হয় অনেক বেশি হবে ভাই।
রেট হ্যাঁ 90,
রেট কত? মাত্র 90 দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ 90, হ্যাঁ 90।
অনেক বেশি পরিমাণে নিলে একটু একদম 90।
না দোকান ধরে নিলেও 90, হ্যাঁ 90।
আচ্ছা, আর কি আছে ভাই পাশাপাশি?
আর পাশাপাশি যে গোলগলা তো দেখলেন, পায়জামা আছে, হ্যাঁ আছে, দেখছেন?
গোলগোলা তো দেখলাম, আর পায়জামা আছে দেখি আমরা একটু। এটা সাইজ কয়টা ভাই?
এটা সাইজ তিনটা, 14 16 18
কি কি সাইজ? 14, 16, 18, তিনটা সাইজ এভারেজ।
এভারেজ।
এভারেজ
এ দেখছেন কালার,
14, 16, 18 এভারেজ কত ভাই?
হ্যাঁ দেখছেন
এভারেজটা কত?
এভারেজ 30 টাকা।
30।
হ্যাঁ
বেশি হলো না ভাই? একটু একটু কমান জানা।
না 30, খালি 30,
30। আচ্ছা, দুইটা টাকা কমাই দেন, দুইটা টাকা কমাই দেন।
খালি 30, 30।
তাহলে
দেখছেন এই যে আবার,
স্টক কি আছে?
দেখছেন রিপ, স্টেপের রিপ।
আচ্ছা, 30 টাকা। কালারগুলো দেখি একটু বললাম তো।
এই যে কালার দেখেন,
সব ব্লেজার কাপড়, সব ব্লেজার না?
হ্যাঁ হ্যাঁ ব্লেজার।
আচ্ছা আচ্ছা,
এই কাপড় দিয়ে শীতের মাল বানানোর পরে আবার ট্রাউজার বানাইছি বাচ্চাদের।
ট্রাউজার বানাইছেন তাই তো।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে স্টক দিয়ে রাখছেন এগুলা কোন কি কাপড়? এই যে এটা এটা
কোনটা? এটা এটাই এটাই এটা এটাই।
এটা এটাই।
দেখছেন, দেখার মতো, মোটা কত দেখেন।
ও তো হ্যাভি তো ভাই, দেখার মতো মোটা, অনেক মোটা, অনেক জিএসএম। আপনার ওই যে পিছনে যে বস্তাগুলো, ওগুলো কি সব ভরা?
হ্যাঁ, এটা অর্ডার আছে।
সব কালেকশন ভরা? অর্ডার আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি আর কি কি ধরনের কালেকশন তৈরি করেন? এই পায়জামা পাইলাম, সুইপ শার্ট পাইলাম, আর হুডি পাইলাম,
আবার কিছুদিন পরে পাবেন আরেকটা গ্রুপ, এটা হলো বাচ্চাদের পোলো শার্ট,
পলো শার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আর কয়েকদিন পরে নাকি?
কয়েকদিন পরেই।
এই হলো কালেকশন। আর এর পরবর্তীতে কিন্তু আরও অনেক ধরনের কালেকশন কিন্তু অ্যাড হবে, সেগুলোও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আসলে ওনার কালেকশনগুলো কিন্তু হেভি কোয়ালিটি ফুল, যার দরুন আসলে প্রচুর ব্যস্ত সময় উনি পার করেন। এখানে কিন্তু দুইটা পকেট, ডস্টিং এবং খুব সুন্দর একটা জিপার রয়েছে। আর সবচেয়ে মজার বিষয়, এটা কিন্তু আসলে ব্লেজার কাপড়, ব্লেজার কাপড় দ্বারা তৈরি। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে, সবগুলোর ভিতরে কিন্তু আসলে এক এক ধরনের প্রিন্ট। তো এই হলো কালেকশন। তো দর্শক, আমি আর ভিডিওটা লং করবো না, আজকের প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।